أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحبكم الله ويغفر لكم الذنوب والله غفور رحيم وقال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنة عند فساد أمتي فله أجر شهيد وقال أيضا قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني فقد أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى

তিন সুরা সুরায় আলে ইমরানের একত্রিশ নং আয়াত তেলাওয়াত করেছি এবং রসুল করিম জবান থেকে দুই কানা হাদিসের অংশ তেলাওয়াত করেছি আশা রাখবো এই আয়াত এবং হাদিস থেকে কিছু কথা বলার অমাত বর্তমানে যে মাসটা চলতেছে তা হচ্ছে রবিউল যদিও আমরা আরবি তারিখ গণনা করি না কিন্তু কিছু কিছু তারিখ কিছু কিছু মাস আমাদের গণনা করা হয় যেমন রমজান আছে শাহবান আছে আমরা গণনা করি এই মাসটা অনেক দামি মাস যদিও আমরা নবীজির জন্ম নিয়ে আমরা একতেলাভ করি একতেলাভ মূল বিষয় না এটা তো নিশ্চিত আমাদের নবী সরকারের দুজাহা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বারোই রুবুল আব্বাল মাসে জন্মগ্রহণ করেছে কি বলেন এটা তো নিশ্চিত কোনো কোন বর্ণনা মতে চার তারিখ কোনো কোনো বর্ণনা মতে আট কোনো কোনো বর্ণনা মতে আছে তবে বিশুদ্ধ মতে নবী করিম সালামের জন্ম হয়েছিল আট রুবুল আব্বাল তবে প্রসিদ্ধ বর্ণনা মতে বারোই রুবুল আব্বাল যেটা আমাদের কাছে প্রচলিত হয়েছে

আল্লাহ বলেন হে আমার বান্দারা শুনো তোমরা যদি আমি রকুল আল আমিনকে তোমরা ভালোবাসতে চাও তাহলে একটা মাধ্যম আছে পথ আছে এবার বলুন দেখি আমরা কি রকুল আল আমিনকে ভালোবাসতে চাই না চাই না আমরা কি আল্লাহর সম্পর্ক আল্লাহর সাথে সম্পর্ক ভালো হোক এটা চাই না চাই না চাই যদি চাই যারা চাই তাদের কি আল্লাহ তালা পন্থা বলে দিয়েছেন তোমরা এই কাজগুলি করতে হবে তোমাদের কি করতে হবে এই কাজগুলি করতে হবে তাহলে তোমরা আলামিন মালিকের ভালোবাসা পাবে তো আল্লাহকে ভালোবাসার মাধ্যম কি আল্লাহ বলে দিয়েছেন ফাত্তাবি ও নবী বলুন তারা যেন আপনার আপনি নবীর অনুসরণ করে কি করে আপনি নবীর অনুসরণ করে তাহলে আল্লাহর ভালোবাসার পাওয়ার মাধ্যম কি সুরে আলী ইমরানের একতৃষ্ণ আয়াতে আল্লাহ তালা ভালোবাসার ভালোবাসা পাওয়ার মাধ্যম বলে দিয়েছেন ভালোবাসার পাওয়ার মাধ্যমটা কি কি বলছেন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে তোমাদের কি করতে হবে নবী করিম সাল্লা হিসেবে অনুসরণ করতে হবে অনুসরণ করতে হবে অনুসরণ করতে গেলে নবীদের জীবনী জানতে হবে নবী কী করছেন আগে জানতে হবে কি বলবো কি করেছেন তা জানতে হবে কি করতে নিষেধ করেছেন তাও জানতে হবে তারপরে আমাদের কাজ নবী করিম সাল্লাম যা করেছেন অনুসরণ করতে গেলে তা করতে হবে আর যা নিষেধ করেছেন তা বর্জন করতে হবে যদি আমরা নবীকে অনুসরণ করি কি বলে এটা লাগবে লাগবে আমাকে আগে জানতে হবে নবী করিম সাল্লাম কোন কাজ করেছেন কোন কাজ নিষেধ করেছেন যেটা করেছেন তা করতে হবে যা নিষেধ করেছেন তা বর্জন করতে হবে যদি করি তাহলেই হবে নবীর অনুসরণ রসুলের করিম সাল্লাম বলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ফাকাদ আহাব্বানি কানা মাঈ ফিল জান্নাহ রাসূল করিম সাল্লাল্লাহু যারা আমার সুন্নতকে ভালোবাসতে যারা আমার সুন্নত তথা নিয়ম নীতি তরিকাকে ভালোবাসে তারা যেন আমাকে ভালোবাসে আল্লাহ তাআলা বলেছেন আমাকে কেউ ভালোবাসতে হলে আমার ভালোবাসা পেতে হলে তিনি অনুসরণ করতে হবে নবি ইব্রাহিম সাঃ হাদিসে মান আহাবা সুন্নতি ফাকাদ আহাব্বনি ফাকাদ আহাব্বানি কানা যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আমার সুন্নাতকে ভালোবাসে তাকে ভালোবাসে সুন্নাতকে ভালোবাসতে আসলে আমাদের বর্তমান সময়ে একটা ঝামেলা চলে শ্রীরাতু নবী আর মিলা দণ্ডবী নিয়া মিলা দুর্নবী তো তার নবীদিন জন্ম আর শ্রীরাতু নবীনিয়া আসলে শুধু মিলা দুর্নবী নিয়া মিলা দুর্নবী মূলত আলোচনার বিষয় হল বুঝেছেন সময় কি হয়েছে এই বিষয়ে আর শ্রীরা চর চেদিয়েছেন পুরোটা জীবনী পুরোটা জীবনী সারা আপনি নবীন অনুসরণ প্রবণ কিনবেন কী বলুন মিলা দুর্নবীর ভিতরে আপনার অনুসরণ অনুবরণ কথা কিছু নেই তবে শ্রী রাতুনবী অবশ্যই লাগবে শ্রীরাতুর নবী হচ্ছে নবী শাসম একটা জীবনী নবী করিম শাসম জন্ম শিশুকাল শৈশবকাল যৌবনকাল বৃদ্ধকাল প্রত্যেকটা সময় সিরাতের ভিতরে অবশ্য আছে তো নবী করিমের জীবন আদর্শ লালন পালন করতে হলে নবীন জীবনীকে আমাদের কী করতে হবে জানতে হবে জানলেই হবে না জানার পর এই অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে রসুল বলেন মা না হাঁক না কি যারা না আমার সুন্নতকে ভালোবাসবে আমার নিয়ম নীতিকে ভালোবাসবে তারা যেন আমি নবীকে ভালোবাসবে আর যারা আমি নবীকে ভালোবাসবে রসুল বলেন অকাত আহাবানি কান আমি ফিল চান না যারা আমার সুন্নতকে ভালোবাসবে আমার তরিকাকে নিয়ম নীতিকে ভালোবাসবে তারা আমি নবীর সাথে চান না কি বলেন আমরা নবীর সাথে চান না চাই না চাই না চাই যদি চাই তাহলে কী করতে রোগীর আদর্শ নিয়ে উল্লেখিত বন্ধুগণ ভালোবাসা আমরা অনেকেই ভালোবাসি ভালোবাসা বলি আলো আসলে ভালোবাসাটা কি ভালোবাসা বলার বিষয় না বরং ভালোবাসা হচ্ছে মনের বিষয় ভালোবাসা হচ্ছে কাজে পরিণত করার বিষয় বর্তমান সময়ে দেখা যায় মিসিকে ভালোবাসে নেইমারকে ভালোবাসে সাকিব আল হাসানকে ভালোবাসা কি নাই এমন ছেলে নাই না আছে আছে তারা কি দিন মিসিব করছে আমরা সাকিবকে ভালোবাসি বলে কি বলে মিসিফ করছে কোনদিন দেখছে কোনো ছেলেরা মিল্লা সবাই মিল্লা মিলল ভালোবাসি সাকিব বলছে মেসিরে ভালোবাসি নেইমারকে ভালোবাসে এটি বলছে বলে না তারা ভালোবাসে না এরও তো কি ভালোবাসে না তারা ভালোবাসে ছেলেরা ভালোবাসে তারা কীভাবে ভালোবাসে তারা যেইভাবে খেলে তারা সেইভাবে খেলার চেষ্টা করে কি বলবেন এটাই তো তারা যেইভাবে সুন কাটে তারা সেইভাবে সুন কাটার চেষ্টা করে মেসি যত নম্বর জার্সি পরে সেই জার্সিটা নিজের জন্য কি বলেন পরে না করে না নেইমার যত নম্বর জার্সি পরে যেই কালারের জার্সি পরে ঠিক সেই কালারের জার্সি পরে এটা দিয়ে বোঝা আমি নেইমারকে মেসিকে ভালোবাসা ভালোবাসি আমি সাকিবুল হাসানকে ভালোবাসি কি বলে এটাই তো বাস্তবতা না মিসির করে ভালোবাসা বোঝায় মিসির করে কি ভালোবাসা বোঝানো যায় না তরিকা দিয়া নিয়ম নীতি দিয়া ভালোবাসা বোঝানো যায় তো আমরা কিভাবে ভালোবাসা প্রদর্শন করি মিছিলের মাধ্যমে ভালোবাসা বুঝাই কিভাবে নিয়ম নীতি মানার মাধ্যমে মিছিলের মাধ্যমে নয় এই জন্য কোনো মিছিল করে ভালোবাসা প্রমাণ করে না বরং আদর্শ দিয়া তারা ভালোবাসা প্রমাণ করে আমরাও কি নবীর ভালোবাসা আদর্শ দিয়া প্রমাণ করব না মিছিল দিয়া আদর্শ দিয়া না মিছিল দিয়া আদর্শ দিয়া প্রত্যেকটা জাতির জন্য ঈদ আছে প্রত্যেকটা জাতির জন্য কি আছে ঈদ আছে আর আমাদের জন্য ঈদ আছে আমাদের জন্য কি আছে নবী বলেন আমাদের জন্য ঈদ আছে আমাদের জন্য ঈদ কয়টা আমাদের জন্য ঈদ কয়টা দুইটা একটা ঈদুল আজহা আর একটা ঈদুল ফিতর ঈদুল ফিতর এবং ঈদুল আজহা কয়টা ঈদ আছে দুইটা ঈদ আছে এটা কার কথা নবীর কথা নবীর হিসেবে বলছেন আমাদের জন্য ঈদ কয়টা দুইটা আমাদের জন্য ঈদ কয়টা দুইটা কথা না বললে আসুন বাবা আমাদের জন্য ঈদ কয়টা কে বলেছে সরকারে কায় না ফখরুদ আলম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলসালাম বলেছেন আমাদের জন্য ঈদ হচ্ছে দুইটা প্রত্যেকটা যাতে ঈদ আছে আমাদের ঈদ আছে আমাদের জন্য ঈদ হচ্ছে দুইটা একটা ঈদ উল আরেকটা ঈদ জুতোর তারপর বলুন নবী বলেছে না মাঝে নবীর আদর্শ হইলো ঈদ দুইটা ঈদ উদ্ জুতোর আর ইদ রাজা আর আমরা যদি বলি সকল ঈদের সেরাই ঈদে মিলা নবী বলেন দেখি নবী কি ঈদে মিলা দুপ্লবীকে একটা ঈদ বলেছেন তাহলে আমরা যদি বলি বারাবাড়ি হবে না নাকি বারাবারি হবে না হবে না তবে বারাবারি করি দেখি নবীর ভালোবাসা পাওয়া যাবে নবীজি বলেছেন যারা আমার ভালোবাসা পেতে চাও আমার সুন্নতকে আমার নিয়ম নীতিকে আঁকড়িয়ে ধরো আর আমি আমার নিয়ম নীতি বাদ দিয়ে আমি আমার মন যা চায় তা আমি ঘোষণা করি ঈদের সব ঈদের সারা ঈদ ঈদে মিলা দিলেন রসুল করে নাই সুতরাং নবীজি যা করে নাই আমি কি তার অতিরিক্ত করি কখনো এটা মুক্তির পথ হবে এটা ভালোবাসার পথ হবে না বরং এটা হবে তোমরা আমরা নবীজিকে ভালোবাসি

জান্নাতি জান্নাতি উমর অর্ধ পৃথিবীর বাচ্চা উমরে ফারুক রাদি আল্লাহ তালানুকে নবীজি প্রশ্ন করলেন কে উমর বলো দেখি তুমি আমাকে কতটুকু ভালোবাসো নবী করিম শেষে বললেন ইয়ার আসল আল্লাহ আমি আপনাকে আমার চান সারা আমার নিজের চানটা ছাড়া যা কিছু আছে আমার মা আমার বাবা আমার সন্তান আমার ছেলে আমার মেয়ে বা না সে মানে দূর কথা হলো দুনিয়াতে যা কিছু আছে সকল মানুষ সকল কিছু থেকে ইয়া রাসুল আমি আপনাকে বেশি ভালোবাসি উত্তরটা খুব সুন্দর হয়েছে উত্তরটা কি খুব সুন্দর হয়েছে না ইয়া রসুল আমার চান ছাড়া যা কিছু আছে সবচেয়ে আমি বেশি ভালোবাসি নবী করিম সাহেব বলেন হে ও এখনো তুমি কামে ইমানদার হবে এখনো কি হো নাই পরিপূর্ণ মুমিন তুমি এখন হতে পারো হে উমর শুনো তুমি পরিপূর্ণ মুমিন তখনই হইবা যখন তুমি আমাকে জানের চেয়েও বেশি ভালোবাসো আমার তোমার জানের চেয়েও যদি আমি নবীকে বেশি ভালোবাসতে পারো তাহলে তুমি পুরো কাজে জীবন এবার উমরে ফারুক রাজি আল্লাহ তালা নবীকে বলে নিয়া রাসুল আল্লাহ আপনি সাক্ষী থাকুন আপনি সাক্ষী থাকুন আমি সাক্ষ্য দিতেছি আমি আপনাকে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি রসুল বললেন ও শোনো ততক্ষণে তুমি কামে নিমান হইতে পারো বলুন দেখি আমাকে যদি বলে তুমি নবীকে কতটুকু ভালোবাসো না হ্যাঁ নবীকে সবচেয়ে বেশি তুমি জানের চেয়ে বেশি ভালোবাসে হ্যাঁ জানের চেয়ে বেশি ভালোবাসা অথচ আমার সামনে ওহ রহ নবীর শূন্য চলে যেতেছে আমি আবার কি বলি নবীকে জানের চেয়ে বেশি ভালোবাসি কতটা না নয় কি রসুল বলেন মাং তামাশা কাবি সুন্নতি লেখুন তামাশা উদ্মতি পলাহু আজলু শাহীদ রসুল বলেন আমার উদ্মদের বিপর্যয়ের সময়ে যারা আমার একটা সুরকে আঁকিয়ে দলবে দাঁত দিয়ে কাঁকড় দিয়ে দোলবে রসুল বলেন পাল্লাহু আজলু শহীদ তার জন্যে আমার একটা শূন্যকে কঠিন মুহূর্তে কঠিন মুহূর্তে আমার একটা শূন্যকে আঁকড়িয়ে ধরার কারণে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করার কারণে আল্লাহ তালা একটা শহীদের সাবধানকে আঁকড়িয়ে ধরা দরকার আছে না সাহাবাই কেরাম উমর কি শুধু এটুকু জানার চেয়ে বেশি ভালোবাসতেন না সব সাহাবারাই এমন ভালোবাসতেন কি শুধু উমর ভালোবাসেন না সকল সাহাবীরাই ভালোবাসেছেন প্রমাণ কি তারা যে জানে করছে বেশি ভালোবাসে তার কোন প্রমাণ আছে কি বলে প্রমাণ আছে না না নাই। আছে যুদ্ধের ডাক আসছে কোন যুদ্ধের ডাক আসছে কোন যুদ্ধের ডাক আসছে উহুদ যুদ্ধে যেতে হবে হঠাৎ রাতে ডাক আসছে কোন যুদ্ধে যেতে হবে আপনার একটু কথা বললে ভালো হয় কোন যুদ্ধের ডাক আসছে বহু যুদ্ধের ডাক আসছে হানচালা নতুন বিবাহ করেছেন কি করেছেন নতুন বিবাহ করেছেন আগের দিন বিবাহ করেছেন বাসর রাতে স্ত্রীর সাথে হঠাৎ ডাক আসছে যুদ্ধে যেতে পারে নতুন বিবিকে রেখে কোথায় চলে গেছে যুদ্ধে চলে গেছে নতুন নতুন বিবিকে রেখে কি বলেন এটা কি নবীর ভালোবাসা না নতুন বিবিকে রেখে যুদ্ধে চলে গেছেন কোন যুদ্ধে চলে গেছে আমরা কথা বলেন না কোন যুদ্ধে গেছে কোন যুদ্ধে গেছেন শুধু কি হাঁজা লাগেছে না সব সাহাগেরে গেছে আচ্ছা বলেন যে বলেন যে দেখি যুদ্ধে গেলে যান যাওয়ার সম্ভাবনা আছে না নাই তো জান যাবে যেখানে সেখানে যাওয়া যান দেওয়ার জন্য যাওয়া নয় কি জান দেওয়ার জন্য যুদ্ধ চলতেছে যুদ্ধ চলতেছে মুসলমানদের একদম পরাজিত অবস্থা হয়ে গেছে কাফেররা কুচ্ছা রটাচ্ছেন কাফেররা কী রটাচ্ছেন কুচ্ছা রটাচ্ছেন মোহাম্মদকে কতল করা হয়েছে কি বলেন কি করা হয়েছে মোহাম্মদকে কতল করা করা হয়ে গেছে এবার সাহাবিরা নবীজিকে কত ভালোবাসতেন সাহাবারা এবার বিভুর হয়ে গেলেন আমরা যার জন্য যুদ্ধ করতেছি নবীর ভালোবাসার জন্য আমাদের জীবন বিসর্জন দিয়ে দিতেছি সেই নবী যদি নবী যদি দুনিয়া থেকে চলে যান নবী কি যদি শেষ করে দেওয়া হয় তাহলে আমরা আর কার জন্য যুদ্ধ করব অস্ত্র ছেড়ে দিয়েছি কি করেছেন অস্ত্র ছেড়ে দিয়েছেন নবী যদি আর না থাকে কার জন্য যুদ্ধ করব কার জন্য যান দেব কার জন্য যান দেব নবী যদি না থাকেন বলেন অবস্থাটা কত ভয়াবহ অবস্থাটা কত ভয়াবহ যার জন্য প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত চান দেওয়ার জন্য যুদ্ধ চলে সেই রবি নয় আমরা কার জন্য যুদ্ধ করব আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল ওয়া মুহাম্মাদুন ইল্লাহ রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল أفهم مات أو قتل وقلبت على أعقابكم ومن ينقلب على عقبه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين الله قرآن العيات نَزِلَ قول ليه صحابة كيف هي صحابة شنو محمد رسول দুনিয়া থেকে অনেক রসুল দুনিয়াতে এসেছেন দুনিয়া থেকেও চলে গিয়েছেন কোন রসুল দুনিয়াতে তাকেন নাই কি বলেন আসেন নাই তো মোহাম্মদ একদিন দুনিয়া থেকে চলে যাবেন এর জন্য তোমরা কি অস্ত্র চলে দিবে ফেলে দিবে কখনো নয় অস্ত্র ফেলে দিতে পারবে না দিন রক্ষার জন্য তোমাদেরকে অস্ত্র উত্তোলন করতে হবে আবার সাহাবারা অস্ত্র উত্তোলন করলেন রসুল অসুস্থ হয়ে গিয়েছিলেন আক্রান্ত হয়ে রসুল একজন সাহাবীর কাঁদে উঠলেন এবং বললেন হে আমার সাহাবারা আমি আসি আমি আসি তোমরা অস্ত্র আবার ধারণ করো আল্লাহ তালা পুরানোর আয়াত নবীর কাছে এই আয়াত যখন নাজির করলেন নবী আর একটু শক্ত হয়ে গেলেন নবী চিন্তা করলেন যে না আমি শুয়ে থাকলে হবে না রসুল আরো শক্ত হয়ে দাঁড়ালেন বললেন আমি তোমরা অস্ত্র নাও আবার নতুন করে আবার যুদ্ধে মোকাবেলার জন্য প্রস্তুত হলেন আল্লাহ বিজয়ী দান করলেন যুদ্ধ শেষ হল কাফেররা পলায়ন করলেন নবী করিম সাল্লা যারা শাহাদণ করলেন তাদের লাশ গুলিয়ে পত্র করলেন

হয়তো লাশ হবে নতবাসবে এখানে থাকবে মুসল মন্ত্র পলায়ন করতে পারে দুজন বলে কোথায় এই দুজনকে এই দুজন হল একজন হল দয়াল কলিজার টুকরা নী শাসা হজরত হামজার আদিউল্লা একজন হলেন হজরত হামজার আদিউল্লাউ কালাহ আর একজন হচ্ছে কতদিন যিনি বিবাহ করেছিলেন স্ত্রীকে বাসর রাতে রেখে তিনি চলে এসেছিলেন দৈত্যের মাঠে হলেন এক হলেন হামসার্লাউ কয়জন করতে লাগলেন কোথায় আছে দেখো তোমরা হামজা লাশ কোথায় আছে আর হামজার লাশ কোথায় আছে তালাশ করতে করতে হামজা লাশ পেলেন রাস্তার মধ্যে পড়া দেহগুলিকে একেবারে টুকরা টুকরা করে ফেলেছে কার দেহ দয়াল নবী টুকরা ওলি যে টুকরা হামজা রসূলের চাচা তিনি সব সময় নবীজির পাশে ছিলেন যান দেওয়ার জন্য উহুদের মাঠে গিয়েছিলেন তার অবস্থা এমন ভয়াবহ রসুল বলেন দেখি রসুলের অবস্থাটা কত বড় খারাপ ছিল ভয়াবহ অবস্থা রসুল খুব বেড়ে মানুষ মারে এইভাবে কীভাবে মারা আরেকটা লাশ তিনি খুঁজে পাচ্ছিলেন না এক পর্যায়ে হঠাৎ দেখলেন এক জায়গার মাঝে রসুলের হজরত ওহসিল

এইদিকে করিম সেলামের কাছে হানজালার বিবি এসে বললেন ইয়া রসুল্লাহ আপনার কি মনে হয় হানজালাকে বিবাহ করাইছিলেনসলাল হানজালার সাথে আমার বিবাহ হয়েছিল আমি হানজালার স্ত্রী আমার সাথে বাসরে মেলামেশা হয়েছে কিন্তু গুসল পর্ব আমি তাকে গুসল করার কথা বলবো এই সময়টুকু তাকে পাই নাই আপনার যুদ্ধের ডাক দেওয়ার কারণে তিনি গুসল সারাই যুদ্ধের মাঠে চলে এসেছেন ইয়া সল আল্লাহ হানজাল আর গোসলের ব্যবস্থা করিলেন তখন আল্লাহ বেলকে পাঠাইলেন বললেন যে না হানজাল আর গোসল আল্লাহ তাল্লাহভাবে ফেরেস্তার মাধ্যমে গোসল কাটাই দিয়েছে বলুন দেখি সাহাবিরা নবীর করিম কত ভালোবেসেছে আমরাও তো নবীকে ভালোবাসি কেমন ভালোবাসা রসুল বলেন হে আমার অনুচররা তোমরা যদি প্রকৃত অর্থে আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নাতকে ভালোবাসো আমার নিয়ম নীতিকে ভালোবাসো রসুল রসুলের এক সাহাবি হযরত আনাস رضی আল্লাহু তাআলা যাকে বলা হয় খাদেম রসুল রসূলের খাদেম হিসাবে তাকে ভূষিত করা হয় তিনি বলেন লা ইউমিনু হাত্তা আকুনাহ হব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি আনাজ বলেন নবী করিম সেজাম বলছেন তোমরা কখনো কামেল ইমান তার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নবীকে তোমাদের পিতা মাতা সন্তান জন্তুকি এমনকি দুনিয়াতে যা কিছু আছে সকল কিছুর চেয়ে নবীকে বেশি না ভালোবাসবে তো আমরা যদি পরিপূর্ণ ভূমি হতে চাই তাহলে অবশ্যই আনাস বলে তুই হাদিসটা মানতে হবে আসলে আমরা তো মানি মুখে মুখে বললাম যুবকেরা মেসিকে ভালোবাসে তার আচার ব্যবহার দিয়া আদর্শ দিয়া পোশাকের মাধ্যমে চুল মাধ্যমে নিয়ম নীতির মাধ্যমে আমরাও নবীকে ভালোবাসি মুখে মুখে কি বলেন মিছিলের মাধ্যমে আমাদের ভালোবাসা হতে হবে আদর্শ এবং নিয়ম নীতির মাধ্যমে তাহলে পরিপূর্ণ মুমিন হতে পারবো আর পরিপূর্ণ মুমিন যদি হতে পারি রসুল বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাত আহাব্বানি যারা আমি নবীর যারা আমিনবীর সুন্নতকে ধরবে তারা যেন আমি নবীকে ভালোবাসলো আর যারা নবীকে ভালোবাসবে তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে আর কোরআনুল করিম আল্লাহ তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীর আদর্শকে দাঁড়ো আর নবীর আদর্শকে যদি যদি তোমরা দারুন লালন পালন করতে পারো দারণ করতে পারো তাহলে কি হবে ই তোমাদেরকে আল্লাহ ভালোবাসবে ফির লাখুন দুলু বা আর তোমরা যদি এই আদর্শ লালন পালন করতে পারো আল্লাহ ভালোবাসবেন আর ভালোবাসার ফল সূচী কি হবেন আল্লাহ তালা যাদেরকে ভালোবাসবেন আল্লাহ তালা তাদের সমস্ত গুণাগুলিকে মাফ করে দেবেন লাখুন আল্লাহ সমস্ত গুণা মাফ করে দেবেন রহিম আল্লাহ তো কমাশীল দয়ালু আল্লাহ তো বান্দার গুণা কমা করতে চান এই জন্য আসুন আমরা এই রবিউল আগল মাসের শিক্ষা নিয়ে আমরা নবীর আদর্শকে লালন পালন করি নবীর আদর্শকে লালন পালন করে সুন্নত অনুযায়ী নবীজির আদর্শ অনুযায়ী জীবনযাপন